DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবি বণিক সমিতির ত্রিবার্ষিক নির্বাচনে তাইজুল বাপ্পি পরিষদের নিরঙ্কুশ বিজয়। বিপুল উৎসাহ উদ্দীপনায় ও জাঁকজমকপূর্ণ পরিবেশের মধ্যে দিয়ে একত্রিশে জুলাই বুধবার পাঁচবিবি বণিক সমিতির ত্রিবার্ষিক নির্বাচন দু অনুষ্ঠিত হয়েছে। সর্বত্রই ছিল সাজ সাজ রব। এবারে এ নির্বাচনে মোট তিনটি প্যানেল প্রতিদ্বন্দ্বিতা করে। মোট প্রার্থীর সংখ্যা ছিল ছয়চল্লিশ জন। বালিঘাটা বহুমুখী সমবায় সমিতি মার্কেটের ছাদে সকাল আটটা থেকে বিকেল তিনটা পর্যন্ত বিরতিহীনভাবে ভোট গ্রহণ চলে। ফলাফল ঘোষণা করেন প্রিজাইডিং অফিসার অধ্যক্ষ ওবায়দুর রহমান। রাত আটটায় তিনি ফলাফলে জানান, সভাপতি পদে তাইজুল ইসলাম চেয়ার মার্কা ছয়শো নব্বই ভোট পেয়ে নির্বাচিত হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আলহাজ মিজানুর রহমান মিজান ছাতা মার্কা পেয়েছেন তিনশো চৌষট্টি ভোট। সাধারণ সম্পাদক পদে জীবনকৃষ্ণ সরকার বাপ্পি মই মার্কা ছয়শো বাহাত্তর ভোট পেয়ে নির্বাচিত হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী টেবিল রাফিউল আলম চৌধুরী রাব্বি পেয়েছেন একশো ছয়চল্লিশ ভোট। এছাড়াও সহসভাপতি পদে যৌথভাবে আহসান হাবিব এসপি দেওয়ালঘড়ি ও রাফিউল চৌধুরী আনারস, সহ সাধারণ সম্পাদক পদে ছানোয়ার হোসেন সিলিং ফ্যান ও মামুন দেওয়ান টেবিল, কোষাধ্যক্ষ পদে নাজিবুল্লাহ কুড়েঘর, দপ্তর সম্পাদক পদে রাইবুল আলম সাইকেল, সহ দপ্তর সম্পাদক পদে বেলাল হোসেন চাকা, সমাজসেবা সম্পাদক পদে রাফিউল ইসলাম রুবেল চশমা, ক্রীড়া সম্পাদক পদে এনামুল হাসান মুন্না আনসারি ফুটবল ও সদস্য পদে ফজলে রাব্বি সুমন ঘোড়া, শ্যামা বসাক সিংহ এবং বিনা প্রতিদ্বন্দ্বিতায় খালেকুজ্জামান জনি ইগল মার্কা নিয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। নির্বাচন কমিশনের প্রধান শফিকুল আলম চৌধুরী বিপ্লব জানান, শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। বারোশো পঁচানব্বই জন ভোটার তাদের পছন্দ মতো প্রার্থীদের ভোট দিয়ে নির্বাচিত করেছে। কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, D D channel news desk.
আজকের এই বিজয়ে আপনাদের সামনে এখন মূল্যবান সাধারণ সম্পাদক, বিশিষ্ট ব্যবসায়ী জনাব জীবন কৃষ্ণ সরকার বাপ্পিদা আপনাদের সামনে এই বলে আমি আমার এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আপনাদের প্রত্যক্ষ ভোটে ব্যাপক ভোটে নির্বাচিত তাইজুল বাপ্পি পরিষদের সম্মানিত সভাপতি জনাব তাইজুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী।
আজকে পাঁচবিবি বণিক সমিতির নির্বাচনে আপনাদের সর্বাত্মক সহযোগিতায় ভোটের মাধ্যমে নির্বাচিত করার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আজকে এই নির্বাচন প্রমাণ করে দিল যে আমাদের বিজয় অনেক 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 ব্যবধানে। এর এর কারণ আপনাদের পূর্ণ সহযোগিতা ছিল সকলের, এই অবদান আপনাদের সকলের, আপনাদের এই বিজয় আপনাদের, এই বিজয় পাঁচবিবি বণিক সমিতির সকল সদস্যদের। তাই আপনাদের কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই র্যালি সফল করার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আদাব।
পাঁচবিবি বণিক সমিতি দুই হাজার চব্বিশ নির্বাচন উপলক্ষে আজকের আমরা খুব ভালোভাবে সম্পন্ন করতে পেরেছি, এজন্য আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ ভালোভাবে করছি। আমরা যখন দায়িত্ব পেয়েছিলাম নির্বাচন কমিশনার হিসেবে, তখনই আমরা বলেছিলাম যে উত্তরবঙ্গের মধ্যে একটা দৃষ্টান্তমূলক আমরা নির্বাচন করতে চাই। সেই আলোকে নির্বাচন কমিশনের সকল সদস্য আমাকে সহযোগিতা করছে, এর জন্য আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি ভোটার ভাইদেরকেও এবং যারা প্রার্থী ছিল সকলের সমন্বয়ে আমরা এত সুন্দর একটা নির্বাচন করতে পেরেছি, এটা আমার কাছে খুব ভালো লাগছে। আর বিশেষ করে নির্বাচনে আমাদের যে প্যানেল ছিল চারটা, সেখান থেকে ছয়চল্লিশ জন প্রার্থী ছিল, সকলেই অংশগ্রহণমূলক নির্বাচনে কোনো সমস্যা ছাড়াই সুন্দরভাবে আমরা এই নির্বাচনটাকে সম্পন্ন করতে পেরেছি। আর বিশেষ করে ধন্যবাদ দিতে চাই আমাদের পাঁচবিবি উপজেলার যত সাংবাদিক ভাইয়েরা আছেন, রাজনৈতিক ব্যক্তিত্ব, সামাজিক ব্যক্তিত্ব এবং ব্যবসায়ী ভাই সকলেই আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করছে। তাদের কাছে আমরা আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি। তাদের কাছে আমরা ঋণী যে এটা সুষ্ঠু, সুন্দর এবং ফ্রি ফেয়ার নির্বাচন করতে পেরেছি। তো সবাইকে ধন্যবাদ।